মন অশান্তি হয়া যায় কি কারণের জন্যে? তাহলে কি হামার মনটা অন্য কারবা জন্যে অশান্তি হয়া নয়, না আরো হামার মনটা কিছু একটা প্রাপ্ত না করার জন্যে অশান্তি হয়া নয়? এমন কি কথা থাকে যার জন্যে হামার মনটা অশান্তি হয়া নয়? এমন কি কথার জন্যে হামার মনটা দুঃখী হইয়া নয়? তাহলে এঠে কিনা একটা কথা মনত রাখেন, যতক্ষণ না হামার মনত এমন ধারণা হয়, যতক্ষণ হামা এইটা মানি নেই যে হামার মনটা অন্য কারবা জন্য অশান্তি হইয়া আছে, অন্য কারবা জন্যে হামার মনটা দুঃখী হইয়া আছে, তাহলে হামা এঠে গোটাই জীবনটাই চেষ্টা না করি না কেনে মনটাক শান্ত রাখার জন্যে, তাহলে মনটা কোনোদিনও শান্ত না হবে। কেননা এটি হয়তো একটা মানসি হামার অনুকূল হবার পায়, কিন্তু গোটাই দুনিয়াখানে হামার মনের অনুকূল কোনোদিনও হবার না পাবে। কায়বা নেতেন কায়বা এমন লোক পাওয়া যাবেই যাই হামার মনটাক অশান্তি করিয়া দিবে। আর অশান্তি হামার নিজের ব্যক্তিত্ব থাকিয়া আইসে, যেইটা হামার ভিতরত হয় ওইটা হামার জীবনত আইসে। একখান গাঁয়ের বাহিরাত একজন গুরুয়ে আশ্রম বানিয়ে আসিল। ওই আশ্রমটার গোদ দিয়া একটা মানসি পার হইয়া যায়। যাইতে যাইতে ওই গুরুদেবটাক জিজ্ঞাসা করে যে গুরুদেব, এই গাঁওখান কেমন হয়? মুই ভাবি আসং যে এই গাঁওখানত মুই নং, ওই গাঁওখানত বাদ দিয়া এইখান গাঁৱত নোয়া আরম্ভ করি দেও। এঠিকার মানসিগিলা বা কেমন, এঠিকার মানসিগিলার বা কেমন ব্যবহার? সেলা গুরুদেবটাই কয়, মুই তোক এই কথাগিলার উত্তর অল্প পরে দিম, কিন্তু তুই আগত মোক এই কথাটা কত যেই গাঁওখান থাকি তুই আসছিস ওই গাঁওখানের মানসিগিলা কেমন? সেলা ওই মানসিটাই কছে, ওঠেকার মানসিগিলা একদম ভাল নহয়। ওই মানসিগিলা মোক এত দুঃখ দেয়, এত যন্ত্রণা দেয় না, যার জন্যে মোক ওঠে কিনা ওবারে মন না যায়, আর উমারে জন্যে মুই ওইখান গাঁও ছাড়িয়া আসিবা চাস। এঠেকার লোকগিলা কেমন ফিরতে? সেলা গুরুদেবটাই কছে, তাহলে তুই এইখান গাঁৱত কোনোদিনও নানস, কেননা এঠেকার মানসিগিলা তো আরও বেশি খারাপ। তোমার গাঁওখানের মানসিগিলা তো ওইলা কিছুই নহয়, অনেক কম। এঠিকার মানসিগিলা আরও বেশি হারামি। সেলা ওই মানসিটা উঠে থাকি আরও আগেয়া যায়। কিছু সময় পরে গুরুদেবটার গুরুত আরও একটা মানসি এসে উয়াও গুরুদেবটা ওই প্রশ্নটাই করে যে হ্যাঁ গুরুদেব, এই গাঁওখানের মানসিগিলা কেমন, মানসির নগদ কেমন ব্যবহার করে? সেলা গুরুদেবটাই উয়াকও ওই প্রশ্নটাই করে যে তুই আগত ক তুই যেঠে থাকি আসছিস ওঠেকার মানসিগিলা কেমন? সেলা উয়ায় কয়, ওঠেকার মানসিগিলা অনেক ভাল, যে কোনো ক্ষেত্রতে মোর সাথত দেয়, যে কোনো দুঃখ সুখত মোর সাথত দেয়, যে কোনো ক্ষেত্রতে অনেক সহায় করে, অনেক দুঃখ নাগেছে উমাক ছাড়ি আইসার জন্যে মোক, কিন্তু বাধ্যত পড়িয়া এমন পরিস্থিতি আইসার জন্যে মোক ওইখান গাঁও ছাড়িবার নাগা হসে, আর নিজে ওবার জন্যে অন্য গাঁও অনসেবার ধরিছু। সেলা ওই গুরুদেবটায় কয়, এঠেকার মানসিগিলা আপনার গাঁয়ের মানসিগিলা থাকিয়াও অনেক ভাল আছে, আপনার গাঁয়ের মানসিগিলা তো কোনো নহয়, একদম কম। অল্প পরে মানসিটা যাইয়া গুরুদেবের একটা শিষ্যই গুরুদেবক প্রশ্ন করিল, গুরুদেব আপনি দুইটা আলাদা আলাদা মানসিক আলাদা আলাদা উত্তর দিলেন একখান গাঁয়েরই বিষয়ে, এমনটা কেনে? সেলা গুরুদেবটাই কয়, ভাল আর বয়া মানসিঠে নহয়, ভাল আর বয়াটা যায় দেখে উয়ার নজরত হয়। যেই মানসিটাক সব মানসিগিলাই খারাপ নাগে, আর ওই মানসিটা যেঠে কিনাই যাক না কেনে, যতই জাগা বদলিয়া বেড়াক না কেনে, কিন্তু উয়ার ওই নিজের মনটাই প্রত্যেক জায়গাতেই নিয়ে যাবে। আর যেই মানসিটা প্রত্যেক জায়গাতেই ভালে দেখা পায়, আর ওই মানসিটা যেঠে যাক না কেনে, যে কোনো পরিস্থিতিতে যাক না কেনে, উয়াক সব কিছুই ভালে নাগিবে। আরও এমন এক ধরনের মানসি থাকে যেইলা মানসি প্রত্যেক কথারই অবজেকশন মানে আপত্তি করিয়া কয়। আর এমন এক ধরনের মানসি থাকে যেই মানসিগিলাই প্রত্যেক কথাতে ভগবানক ধন্যবাদ দেয়। মহাভারতের একটা কথা আছিল, ভগবান কৃষ্ণই যুধিষ্ঠিরও কইছিল যে তুই যা গোটায় নগরখানত পেরিয়া যে কোনো একটা ভাল মানসিক অংশে আনেক, যার গরুর যাতে কোনো বয়া আচরণ নাই, কোনো খারাপ গুণ নাই, সম্পূর্ণ যাতে ভাল গুণে থাকে উয়ার ভিতরত। আর যুধিষ্ঠিরও কয়, যা তুইও নগরখানত পেরিয়া যে কোনো একটা খারাপ মানসিক অংশে আন, যার ভিতরত কোনো যাতে ভাল না থাকে। তিন চার দিন মতন দুর্যোধনও বেরিয়ে আইসে, যুধিষ্ঠিরও বেরিয়ে আইসে। দুইজনে বেড়াইতে বেড়াইতে মানসি না পায়, উল্টা ঘুরিয়া কৃষ্ণর গৌর আইসে। আর ভগবান কৃষ্ণই দুর্যোধনক জিজ্ঞাসা করে, কি দুর্যোধন, গোটায় এত বড় নগরখানত একজন ভাল মানসির লগ নাপালো? শিলা দুর্যোধনে কয়, কি কোয়ার মুই আপোনাক, এমন হইয়া গেছে ভাল বর্তমান কোনোঠেই দেখা নাযায়।
প্রত্যেক জায়গাতে খারাপ মানসিগিলাই বসিয়া আছে। পবিত্র স্থানগিলাতো মুই ভণ্ড মানসিগিলাকে দেখা পাইয়া আছ। প্রত্যেক জায়গাতে ঠগাঠগি আর মিথ্যার ব্যবহার চলিয়া আছে। কোনো ভাল মানসি গোটাই নগরখানতে নাই। সেলা যুধিষ্ঠিরক ভগবানে জিজ্ঞাসা করে, কি যুধিষ্ঠির, গোটাই নগরখানত একটা তুই খারাপ মানসি অনসিয়া নাপালো? সেলা যুধিষ্ঠির কছে, ভগবান, মুই জেঠে গেছু প্রত্যেক জায়গাতে মানসি দান পূর্ণ করিয়া আছে, ভাগবত চর্চা করিবার ধরিছে, শাস্ত্র পাঠ করিবার ধরিছে, যজ্ঞ চলিয়া আছে, সাধু মহাত্মা গিলাই যোগ করেছে, ধ্যান করেছে, এমন কোনো একটা মানসি দেখা পাও নাই মুই যায় পাপ করিবার ধরিছে, অধর্ম করিবার ধরিছে। সেলা ভগবান শ্রীকৃষ্ণই দুইজন কাকে উঠে শিক্ষা দিলে, ভাল আর বয়া এই নগর বা শহরখানত নাই, তোমার নজরতে আছে ওইটা। দুর্যোধনে নিজের ভিতরত এতবারই খারাপ টুকিয়া থুইছে, উয়াক বাহেরাত কোনোটাই ভাল নানাগে। আর যুধিষ্ঠির অন্তর থাকিয়া এতবারই পবিত্র, এত ভাল আছিল, উয়াক বাহেরাত কোনো কিছুই খারাপ নানাগে। ধরি নেই যদি হামার ধারণা হয় বাহেরাত কাইবা খারাপ হয়, বাহেরাত কাইবা অশান্তির কারণ হয়, তাহলে উঠে কিনা একবার শান্তি মতন বসিয়া চিন্তা করেক আর ওইটা অংশা নিকিলা যে ওই অশান্তিটা কোটে থাকি যাচ্ছে। অশান্তি হামার মনের ভিতরতে, মনের ভিতর থাকিয়াই সৃষ্টি হয়। হামা কোনটা মানুষের ব্যবহার কেমন হিসাবত নেই। কোনবা মানসি হামাক গালি দিলে, কোনো শত্রু মানসিয়ে গালি দিলে, ওইটার হৃদয়ত আলাদা প্রভাব পড়ে। আর যদি কাইবা লগ বন্ধুয়ে গালি দেয় তাহলে উয়ার আলাদা প্রভাব পড়ে। আর একলাই থাকা অবস্থাত যদি গালি দেয় তাহলে উয়ার প্রভাবটা আলাদা পড়ে। আর যদি মেলা মানসি থাকে উঠে ওই সময় যদি গালি দেয় তাহলে উয়ার প্রভাবটা আলাদা পড়ে। মনের আঘাত গালির নহয়, কেমন করি দিছে, কায় দিছে, আর হামা ওইটা কেমন করি ধরি নিনি। হামা ওইটা সিদ্ধান্ত করি নেই যে গালি কায় দিলে, কোন সময় দিলে আর কেমন করি দিলে। সবার শেষত গালি শোনা হামা, ওঠে থাকি অর্থ নিকিলাটা হামা, ওঠে মনটাক অশান্তি করাটা হামা। হামাক এঠে তত সময় কাহো অপমান করিবা নাপায় যত সময় হামা নিজকে অপমানিত অনুভব না করি। হামার মনের অশান্তির কারণটা হামা নিজের বিচারধারার, নিজের ইচ্ছার সবথাকি বড় যেটা অশান্তির কারণ হামার মনের ভিতরত আছে, ওইটা ওই সময় হয় জেলা হামার মনের ইচ্ছাটা পূরণ নহয়, জেলা হামার ইচ্ছার মধ্যত কামনার মধ্যত লোভ আর পরিস্থিতির জন্যে রাটক হইয়া যায়, সেলা হামার মনটা অশান্তি হইয়া যায়, দুঃখী হইয়া যায়। যদি হামার মনটা যে কোনো পরিস্থিতিত কোনো একটা যদি ভাল দেখার অভ্যাস বানিয়া নেই, যে কোনো ক্ষেত্রতে যদি ভাল নজর আইসে, তাহলে হামার মনটার গোটায় অশান্তি দূর হইয়া যায়। আর যদি হামার মনটাক শান্তি করিবার চাই, তাহলে ছাড়ি দিক অশান্তিক। হামায় তো ওইটা ধরিয়া আছি, আর ছাড়াটাও হামাকেই ছাড়িবার নাগিবে। একজন মহাত্মার বাড়িত রাতিত একটা চোরে চোর করিবার আইসে। জেলায় চোরটা ভিতরত ঢুকে মহাত্মার নিনটা ভাঙি যায়। মহাত্মায় ওই চোরটাক দেখে। মহাত্মাক দেখিয়া চোরটা পালেবার ধরে। সেলা মহাত্মায় কছে, রাটক হইয়া যা, কোটে যাইস, কাই হইস তুই? সেলা চোরটায় কয়, আপোনাক আৰু কি মিথ্যা কথা কইম, মুই চোর হং, চোর করিবার আইচং। সেলা মহাত্মায় কয়, তাহলে তুই আসিবার পাইস, মুই ফির কি কর? এত রাতি এত বাড়ি জল পড়েছে, নিন যাওয়া বাদ দিয়া এমন কি বাধ্য হইয়া গেল যার জন্যে তুই চোর করিবার আইছিস? মোর গরত কিন্তু তোক দেওয়ার জন্যে অত একটা কোনো কিছুই নাই। মহাত্মার গরত পাঁচ দশ টাকা আছিল, আর উয়াই সেলা কয়, ইকিনাই আছে মোর গরত, তুই ধরিয়া যা। মহাত্মায় ওই পয়সা কয়টা দিয়া দেয়। জেলা ওই চোরটা যাবার ধরে, সেলা মহাত্মায় কছে, বাচ্চা ধন্যবাদ তো কমসে কম দিয়া যা। সেলা ওই চোরটাও ভাবিবার ধরে, কি সাংঘাতিক মহাত্মা রে। আর উয়ায় ধন্যবাদ দেয়, দিয়া চোরটা চলি যায়। কিছুদিন পরে ওই চোরটা ধরা খায়, ন্যায়পালিকা দুয়াক ধরি আইসে। আর ওঠে এইটা প্রমাণ হইয়া যায় যে উয়াই অনেক জায়গা চোর করিছে, মহাত্মার বাড়িতে উয়াই চোর করিছে। আর ওই মহাত্মার কথা সোগায় মানে। আর যদি ওই মহাত্মায় কয়া দেয় এই চোরটাই মোর বাড়িতেও চোর করিছে, তাহলে এই চোরটা কঠিনে থাকি কঠিন শাস্তি দিবে। শিলা ওই মহাত্মাক ডাকায় মুখ জবানি দেওয়ার জন্যে, আপনি কি এই মানসিটাক চিনা পান? শিলা মহাত্মায় কয়, হ্যাঁ মুই জানং তো, ইয়ে মোর বন্ধু হয়। উয়াক জিজ্ঞাসা করেছিল, এই মানসিটাই আপনার বাড়িতেও চোর করিছে নাকি? শিলা মহাত্মাটাই কয়, করে নাই, ইয়ে মোর বাড়িত চোর করে নাই। একবার ইয়ার কয়েক টাকার দরকার আছিল, আর মুঠে ইয়া যাচ্ছে, আর মুই এক টাকা দিয়া দিছো।
ইয়াই মোক সেলা ধন্যবাদ দিছে। বাস ইকিনাতে কথা শেষ হইয়া গেছে। চোর করার তো কোনো কথাই নাইছে। আর মহাত্মার মুখ জবানিতে উয়াক ছাড়ি দিছে। ওই চোরটা মহাত্মার ঠেঙত পড়িয়া কান্দিবার ধরে আর মাপ খুঁজিবার ধরে আর কয়, আপনি মোক কেনে বাঁচালেন? মহাত্মাই সেলা কয়, মুই আর কোনো চোর দেখা নাপাছ। যেই দিনত মোর ভিতরের চোরটা মারা গেছে ওই দিন থাকি মোর কাহকো চোর মনে নহয়, মুই সগাকে ভালে দেখা পাও। তাহলে এঠে কিনা কি বুঝা গেল, যতক্ষণ হামার ভিতরত দুঃখের বোঝা আছে, অশান্তির বোঝা আছে, জ্বালা যন্ত্রণার বোঝা আছে, ততক্ষণ বাহেরাত মানসি যে কোনো করিয়াই পরিবর্তন হোক, যেমনে পরিবর্তন হোক, হামা খুশি হবার নাপামো। আর হামা বাহেরা যতই চেষ্টা করি মানসিক জিনিসপাতি কোনোদিনও পরিবর্তন করিবার নাপামো। গোটাই দুনিয়াখান মিলিয়াও একটা মানসিক পরিবর্তন করিবার নাপামো। আর যদি হামা নিজে পরিবর্তন হইয়া যায় তাহলে হামার গোটাই জীবনটাই পরিবর্তন হইয়া যাবে। যদি হামা জীবনটাক ধন্যবাদ ভাবের দ্বারাই বজায় করিয়া দেই, গোটাই কৈফত গিলাই শেষ করিয়া দেই, তাহলে জীবনত আনন্দের ঢেউ উঠিবে। আর জীবনত কঠিনের থাকি কঠিন পরিস্থিতিতো হামা যদি কোনো ভাল দেখা ধারণা প্রাপ্ত করি তাহলে জীবনের এমন কোনো সময় বাঁচি নানবে যেটি কিনা দুঃখ হামার জীবনত শ্রেষ্ঠ হইয়া যাবে। তাহলে হামার জীবনটাক, হামার মনটাক যদি হামা শান্ত বানেবার চাই, আনন্দময় বানেবার চাই, তাহলে হামাক আরম্ভটা প্রথমে নিজের থাকি আগত করিবা নাগিবে। হামার যাত্রা এঠে নিজের থাকি আগত হবে। হর হর মহাদেব। সবার শেষত ভিডিওখনত একটা লাইক দেন আর ভিডিওখান শেয়ার করেন।